জোড়া আছে, এটা আছে তেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। এদিকে আসেন, এখানে দুইটা commode আছে দেখাই, এই যে এগুলো আছে জোড়া, দুইটা মাল যে নিবে রেট থাকবে অনলি বাইশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস দিয়ে দিব অনলি সাত হাজার টাকায়।
জোড়া সাত হাজার
হ্যাঁ, আজকে জেট ফ্লাশের commode দিব সাত হাজার টাকা অফার প্রাইস। যারা নিবে খুব দ্রুত, প্রোডাক্ট অ্যাভেলেবেল না।
অফার প্রাইস।
যারা প্রোডাক্ট নিতে চায় তারা যেন তাদের একদম নিজের যে একটা দাম আছে বা যেই রেটে ক্রয় করতে চায় সেটা নিতে পারে আলহামদুলিল্লাহ। এই জন্যই আমরা এই অফারটা দেই।
আচ্ছা আচ্ছা
একটা কোয়ালিটি দেখেন, এই যে অজুর basin থেকে শুরু করে বিভিন্ন কালারিং, এই যে গোল্ডেনের drum basin, commode set available product আমাদের এখন।
আচ্ছা
এটা এই ডিসেম্বর মাস থেকে আপনার আজকে বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল না, দুইটা একটা তিনটা চারটা করে আছে। হ্যাঁ, যারা নিবে খুব দ্রুত, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফিটিংস থাকবে কমোডের সাথে।
আচ্ছা আচ্ছা
যেটা থাকবে দশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা এই যে আপনার অজু basin গুলো কেমন রাখবেন, কালারিং গুলো
জি, অজু basin আমাদের এই যে ব্ল্যাকটা, এটা ফুল সেট আপ তেইশ হাজার টাকা, গোল্ডেনও তেইশ, হোয়াইট বিশ হাজার টাকা। এই প্লাস যে মুসলিম, কিন্তু এই প্রত্যেকটা মুসলিম commode দেখাইছি আপনাদের এখন, প্রত্যেকটা শেপগুলো একটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
এগুলো কেমন রাখবেন? আচ্ছা আচ্ছা, মানে পানি ছিটাবেন আর কি, দশ হাজার টাকা করে।
জি, হাইড্রোলিক জেট ফ্লাশ দশ হাজার সাথে যাবতীয় ফিটিংস। এই যে কোটোর একটা ওখান থেকে এই যে এক এইখান থেকে যা আছে পনেরো হাজার করে সাথে যাবতীয় ফিটিংস থাকবে এই পর্যন্ত।
এই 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 স্ক্রিনে যা দেখা যাচ্ছে সব পনেরো হাজার,
একদম এই যে সিরিয়ালে যা আছে ওভাল শেপ থেকে শুরু করে যা আছে এই পর্যন্ত একদম পনেরো হাজার টাকা করে।
সব হচ্ছে পনেরো করে।
হ্যাঁ,
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু প্রিমিয়াম commode basin এবং বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা কোথা থেকে আপনারা এই প্রিমিয়াম commode basin গুলো পাবেন তেমন একটা shop A to Z sanitary. R A to Z sanitary মানেই কিন্তু ধামাকা, আর ডিসেম্বর মাস মানেই কিন্তু এ টু জেড স্যানিটারিতে একটা বিশেষ ছাড় থাকে, সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ছাড় থাকে বিভিন্ন প্রোডাক্টের উপরে। আজকে আমরা তেমনই হচ্ছে কিছু কিছু প্রোডাক্টের উপরে যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তেমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক আল্লাহ, যিনি আমাদেরকে এই রিজিকের ব্যবস্থা করছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, শুনলাম, আমরা তো জানি যে আছে এ টু জেড স্যানিটারি বার প্রতি বছরই অফার দেয়, ডিসেম্বর টু জানুয়ারি অফার থাকে।
জি আলহামদুলিল্লাহ। জি
আর যেহেতু ডিসেম্বরের শেষের দিকে সেহেতু অফারগুলো কেমন থাকবে আর প্রাইসগুলো কেমন রাখবেন?
জি আমাদের তো ইনশাআল্লাহ আমাদের তো সবসময় অফার থাকে, তো আমরা ডিসেম্বর মাসে চেষ্টা করি যে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে স্পেশালভাবে ডিসকাউন্ট করার জন্য, যারা প্রোডাক্ট নিতে চায় তারা যেন তাদের একদম নিজের যে একটা দাম আছে বা যেই রেটে ক্রয় করতে চায় সেটা নিতে পারে আলহামদুলিল্লাহ। এই জন্যই আমরা এই অফারটা দেই।
আচ্ছা আচ্ছা
আবার পাশাপাশি আজকে ধামাকা থাকবে, কমোডের সাথে ফিটিংস থাকবে, যেমন একটা commode কিনলে ফিটিংসের কোনো পেরেশানি নেই, সেখান থেকেই সব সেপারেট পাবে, শুধু কমোডটা কিনবে আমাদের থেকে, আলাদা ওনার কিছু কেনা লাগবে না।
আচ্ছা, তাই নাকি?
তারপর basin এর সাথে কল টল সব থাকবে, তারপর আমাদের হিউজ পরিমাণে সিঙ্ক আছে, তারপর আমাদের সব ইন্টারন্যাশনাল প্রোডাক্ট।
সিঙ্ক।
দেখেন আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এই যে অজুর basin থেকে শুরু করে বিভিন্ন কালারিং, এই যে গোল্ডেনের drum basin, commode set available product আমাদের এখন।
আচ্ছা
এটা এই ডিসেম্বর মাস থেকে আপনার আজকে বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
ভাই, এগুলোর প্রাইসগুলো কেমন রাখতেছেন
হ্যাঁ, এগুলো আমাদের প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে।
ভাই?
জি, কালার গ্যারান্টি বিশ বছর ইনশাআল্লাহ।
কালার গ্যারান্টি থাকবে নাকি? বিশ বছর কালার গ্যারান্টি।
জি জি, টপগুলো আমাদের স্টার্টিং প্রাইস দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার বারো হাজার পর্যন্ত আছে ইনশাআল্লাহ।
টপগুলো কেমন প্রাইস রাখবেন, কত থেকে শুরু থাকবে? আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন ডায়মন্ড কাটের একটা ইয়ে দেখতে পাচ্ছি।
জি জি, এই যে এটা আছে সেট, এটা একদম সেট। এই যে basin টা রাজকীয় গোল্ডেন আলিশান commode basin, এটা রাজকীয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। সাথে এটার সাথে যাবতীয় ভিআইপি ফিটিংস থাকবে, commode ইউজ করতে লাগাতে যা লাগে, পাশাপাশি একটা এটার মিরর বাদে অল সেটআপ থাকবে, কল ওয়েস্ট, হ্যাঁ নাট টাট যা লাগে এভরিথিং সব থাকবে।
সাথে কি থাকবে? মিরর, মিরর বাদে অল সেটআপ থাকবে।
জি, আর এগুলো cabinet basin আছে আমাদের, এগুলোর প্রাইস দিয়ে দিলাম আমি পনেরো হাজার টাকা করে, মার্কেট চ্যালেঞ্জে পনেরো হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই ক্যাবিনেটগুলো
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আছে commode পাবেন ভাই আট হাজার টাকা জেট ফ্লাশের।
পনেরো হাজার টাকা করে। জেড ফ্ল্যাশের commode আট হাজার,
হ্যাঁ জি, আবার পাশাপাশি জেট ফ্লাশের commode আছে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার।
এই যে এটা আছে মার্কেটে, এগুলো অনেক দাম ভাই, এগুলো বলে আসলে কাস্টমারকে বিভ্রান্ত করবো। স্টক ক্লিয়ারেন্স আমাদের এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল না, দুইটা একটা তিনটা চারটা করে আছে। হ্যাঁ, যারা নিবে খুব দ্রুত, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফিটিংস থাকবে কমোডের সাথে।
আচ্ছা আচ্ছা
এই যেটা থাকবে দশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা, এই যে আপনার অজু বেসিং গুলো কেমন রাখবেন, কালারিং গুলো?
জি, ওজু basin আমাদের এই যে ব্ল্যাকটা, এটা ফুল সেট আপ তেইশ হাজার টাকা, গোল্ডেনও তেইশ, হোয়াইট বিশ হাজার টাকা, অফার প্রাইস থাকবে একদম ফুল সেট আপ।
আচ্ছা, এই যে ভিতরের ড্রামগুলো কেমন থাকতেছে?
হ্যাঁ, এগুলো ঝিনুক basin, এগুলো প্রাইস হবে চোদ্দ হাজার টাকা করে। এই যে এটা গোল্ডেন, গোল্ডেন কাজের ভিতরে গ্যারান্টি থাকবে বিশ বছর কালারে, এটা থাকবে আঠারো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
চোদ্দ হাজার। আচ্ছা, ছোটোর মধ্যে এগুলা নয় হাজার,
এই যে এগুলো আছে ছোটোর ভিতরে, এগুলোর প্রাইস থাকবে, হ্যাঁ এগুলো কলেজ সহ থাকবে নয় হাজার টাকা। জি, আর এই যে এগুলো আছে দেখেন, খুবই ভাই দেখেন চমৎকার ওভাল শেপের tornado plus jet nano polish seventy গ্লেজের, এগুলো মার্কেটে অনেক দাম, আমরা একদম স্টক ক্লিয়ারেন্স এক পিস দুই পিস আছে, এই জন্য অনলি ষোলো হাজার টাকা করে দিলাম।
ষোলো হাজার করে দিচ্ছেন।
হ্যাঁ ষোলো হাজার।
আচ্ছা,
এটা কোটোরটাও সেম ষোলো হাজার টাকা, সাথে যাবতীয় ফিটিংস থাকবে। জি, এই যে এটা আছে পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে। পাশাপাশি হাইবিলি ব্র্যান্ডের মাল আছে ষোলো হাজার টাকা দাম থাকবে এগুলোর। পরে যে আমাদের এ প্লাস সিরিজের এই আমাদের নতুন মাল আসছে, এটা এটা আমাদের আছে এখন অ্যাভেলেবেল, যারা নিবে খুব দ্রুত, আবার বেশি নাই, বিশ পঁচিশ পিসের মতো আছে।
ষোলো হাজার করে।
এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, সাথে যাবতীয় ফিটিংস থাকবে। এই প্লাসে জি মুসলিম, কিন্তু এই প্রত্যেকটা মুসলিম commode দেখাইছি আপনাদের এখন, প্রত্যেকটা ওভাল শেপগুলো একটাও পানি ছিটবে না।
এগুলা কেমন রাখবেন? আচ্ছা আচ্ছা, মানে পানি ছিটাবেন আর কি।
আর এই যে এগুলো আছে, এগুলো চোদ্দ হাজার টাকা সাথে ফিটিংস থাকবে।
আচ্ছা, এই পাশের গুলা?
এই যে এটা আছে ষোলো হাজার টাকার সাথে ফিটিংস থাকবে টর্নেডো প্লাস জেট। পরে এই কিছু অফারের প্রোডাক্টগুলো দেখাই আমাদের আজকে। আমাদের তো ভিআইপি প্রোডাক্ট আছে, পাশাপাশি যেগুলো আছে এগুলো দশ হাজার টাকা, জি সাথে যাবতীয় ফিটিংস, একদম মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, অফার দশ হাজার টাকা করে,
জি হাইড্রোলিক জেট ফ্লাশ দশ হাজার সাথে যাবতীয় ফিটিংস। এই যে কোটোর একটা অরিজিনাল প্রোডাক্ট আছে মার্কেটে, সম্ভবত ওদের চল্লিশের উপরে দাম আছে, আমরা অনলি সতেরো হাজার টাকায় দিয়ে দিলাম, একটাই আছে, এক পিসই।
সতেরো হাজার একটাই। আর পাশের পাশেরটা
হ্যাঁ অফার প্রাইস, এটা সেম, এটাও সেম, এটা পনেরো হাজার টাকা প্রাইস থাকবে।
পনেরো হাজার টাকা। কালারিং দেখতে পাচ্ছি, চমৎকার কালারিং আছে।
হ্যাঁ এটা কালার, এটা প্রাইস থাকবে দশ হাজার টাকা মাত্র, সাথে ফিটিংস।
কালার গ্যারান্টি আছে নাকি?
জি এটা একদম ন্যানো পলিশের সেভেন্টি গ্লেজ, হ্যাঁ এটার কালার গ্যারান্টি থাকবে বিশ বছর ইনশাল্লাহ।
কালার উঠবে না তো? আচ্ছা,
আর এগুলো সবগুলোর সাথে ফিটিংস থাকবে। পাশাপাশি এই যে এদিকে আসেন, অনলি সাত হাজার টাকায়।
সাত হাজার
হ্যাঁ আজকে জেট ফ্ল্যাশের commode দিব সাত হাজার টাকা অফার প্রাইস, যারা নিবে খুব দ্রুত, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, এই ডিসেম্বর মাসের অফার থাকবে।
অফার প্রাইস,
এই যে এটা আছে দশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, এগুলো নয় হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, প্রোডাক্ট বেশি নাই।
দশ হাজার। নিচের গুলা
এই যে এটা আছে আট হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস জেট ফ্ল্যাশের, যে এগুলো আছে বারো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আট হাজার টাকার সাথে জেট ফ্ল্যাশের বারো হাজার টাকা।
হ্যাঁ এই পাশে এই যে এই পাশে আছে এগুলো, এই যে দুইটা জোড়া আছে, এটা আছে তেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা, এগুলো আছে বারো হাজার
এদিকে আসেন, এখানে দুইটা commode আছে দেখাই, এই যে এগুলো আছে জোড়া, দুইটা মাল যে নিবে রেট থাকবে অনলি বাইশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস দিয়ে দিব।
জোড়া,
হ্যাঁ পাশাপাশি কিন্তু আমাদের এখানে ওভাল শেপের অনেক commode আছে ভাই, যেই ধরনের commode চাই আমাদের প্রচুর অ্যাভেলেবেল প্রোডাক্ট এখন।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এগুলো একদম অফার দিয়ে দিচ্ছে, এই দেখেন একদম অফার, এইখান থেকে এই যে এক এইখান থেকে যা আছে পনেরো হাজার করে সাথে যাবতীয় ফিটিংস থাকবে এই পর্যন্ত, একদম এই যে সিরিয়ালে যা আছে ওভাল শেপ থেকে শুরু করে যা আছে এই পর্যন্ত একদম পনেরো হাজার টাকা করে।
এই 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 স্ক্রিনে যা দেখা যাচ্ছে সব পনেরো হাজার, সব হচ্ছে পনেরো করে।
হ্যাঁ এরপর আমাদের একটু হাইবিলির মাল আছে, দেখেন শেপগুলো দেখেন প্রত্যেকটা টর্নেডো জেটের মাল, দেখছেন, সাথে যাবতীয় ফিটিংস থাকবে। এই ডিসেম্বর মাসের ধামাকা অফার থাকবে, যারা নিবে খুব দ্রুত ভাই, একদম চৌষট্টি জেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, আইসা দেখা শুনেও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের ডেলিভারি সিস্টেম আমি জানিয়ে দিচ্ছি, এই হাইবিলির মালগুলো আছে সতেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
সতেরো হাজার করে।
হ্যাঁ, এগুলো একদম প্যাকেট ইনটেক, যে প্রত্যেকটা টর্নেডো জেট মুসলিম সিরিজের মাল, প্রত্যেকটা মুসলিম সিরিজের মাল, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুসলিম সিরিজের মাল।
টর্নেডো জেট ফ্লাশ সবগুলা ভাই? আচ্ছা,
হ্যাঁ, কালারিং যারা চায়, যাদের কালারিং পছন্দ, আমাদের এখন কালারিং মাল অ্যাভেলেবেল না, আট দশ পিসের মতো আছে।
কালারিং যারা চায় কালারিং।
এই যে এখানে দুইটা আছে কালার কম্বিনেশন, এটা প্রাইস থাকবে পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পনেরো হাজার টাকায়, যেগুলো প্রাইস থাকবে চোদ্দো হাজার করে সাথে যাবতীয় ফিটিংস।
পনেরো হাজার টাকা।
এটা থাকবে ষোলো হাজার টাকা পিঙ্কটা, ঠিক আছে।
পিঙ্কটা ষোলো হাজার, চোদ্দো করে।
এই তিন এই তিনটা চোদ্দো হাজার করে।
আচ্ছা, ডিম commode না?
হ্যাঁ, এই যে আমাদের কিন্তু রাজকীয় মডেলের ডিম commode আছে। হ্যাঁ হ্যাঁ এগুলোর তেইশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে। এই যে এগুলো, হ্যাঁ সেম সব ডিম শেপের মাল দেখেন।
তেইশ হাজার। সব ডিম শেপেরগুলো তেইশ হাজার করে।
হ্যাঁ, এই যে আমাদের ওয়াল হ্যাঙ্গিংও আছে, এটার ব্ল্যাক দেওয়া যাবে আর সাদা দেওয়া যাবে।
ওয়াল হ্যাঙ্গিং।
ব্ল্যাক পড়বে পঁচিশ হাজার আর সাদা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং বাইশ হাজার টাকা।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের যে basin আছে ভাই, হ্যাঁ দেখান বেশি, এই যে এগুলো অফার দিয়ে দিলাম কলওয়েজ সহ বারো হাজার টাকা করে।
আচ্ছা, বেশ,
এই যে কলওয়েজ সহ এগুলো যা আছে, এই যে এক সিরিয়াল দেখেন, এই যে এগুলো যা দেখতেছেন এক সিরিয়াল আজকে অফার থাকবে।
বারো হাজার করে,
এই যে কলওয়েজ সহ বারো হাজার করে থাকবে একদম অফার, একদম এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত বারো হাজার করে কলওয়েজ সহ।
সব বারো হাজার করে। আচ্ছা, এগুলো এটা এটা
এই গোল্ডেন পনেরো হাজার টাকা কলওয়েজ সহ অফার প্রাইস। এই যে এগুলো, এটাও বারো হাজার থাকবে, এটাও বারো হাজার, এটাও বারো, অফার প্রাইস ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার বারো হাজার টাকা। এই যে এটি বারো হাজার করে থাকবে, এটা থাকবে বারো হাজার, এগুলো থাকবে ষোলো হাজার টাকা করে, সাথে কলওয়েজ দেবো।
এই ফোর পার্টের গুলা।
আর এই যে এগুলো চমক চার হাজার টাকা, এগুলো কলওয়েজ কিনতে হবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো দুই পার্টের তো।
আচ্ছা
পাশাপাশি যে অজুর basin তো দেখাইছি, আমাদের কিন্তু সিঙ্কও আছে ভাই। হ্যাঁ হ্যাঁ সিঙ্কগুলো দেখেন, আমাদের এই যে গোল্ডেন মাল্টিফাংশনাল সিঙ্ক, এটার প্রাইস হবে তেইশ হাজার টাকা গোল্ডেনটা।
আচ্ছা, সিং দেখতে পাচ্ছি, অনেক চমৎকার সিং। আচ্ছা, তেইশ হাজার।
হ্যাঁ, তারপরে যে কিচেন হুড আছে দশ হাজার টাকা, আরো রেট আছে কম, সাত হাজার আট হাজারও আছে।
আচ্ছা,
যারা নিবে আমাদেরকে বললে আমরা বলে দিব ফাংশন কি কি। আর এগুলো আপনার ছুরি কাঁচি নাইফ হোল্ডার সব আছে, একদম ভিআইপি, আঠারো বাই ছত্রিশ, তিরিশ বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না, একদম ন্যানো পলিশের এগুলো কিচ্ছু হয় না ভাই, এগুলোর কালার কখনো নষ্ট হবে না।
ভিআইপি না? কালার গ্যারান্টি কতদিন? আচ্ছা,
আর এই যে একদম দেখেন, এটার কল টল সব আছে, এই যে ফিল্টার কল, এটা ঝর্ণা সিস্টেম কল, গরম ঠান্ডা সব আসবে, লিকুইড বক্স, একদম ফুল সেট আপ, একের ভিতরে সব, কিচেনের কাজ দিয়ে আর কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
ফুল সেট আপ। আচ্ছা,
আর এই যে এটা দেখেন, এটা আছে ব্ল্যাক, এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার,
আর এটা হলো সিলভার, এটা ফুল সেট আপ তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এমনি আমাদের নর্মাল আরো আছে, সিঙ্গেলগুলো ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার, তারপরে ডাবল আরো আছে। পাশাপাশি আমাদের কিন্তু এই যে মিরর আছে কিছু, হ্যাঁ ভাই দেখেন মিররগুলো, জি মিররগুলো আমাদের এগুলো অফার দিয়ে দিলাম এক হাজার টাকা করে, যেন অফার প্রাইস।
মিররগুলো কেমন রাখবেন? এক হাজার,
আমাদের কিন্তু এলইডি আছে, আসেন এলইডিটা দেখাই। বক্স সেলফ আছে, যারা বক্স সেলফ চায় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা বক্স সেলফ,
হ্যাঁ, তারপরে এই যে এলইডি মিররগুলো কিন্তু আমাদের আছে এখন, হ্যাঁ পঁয়ত্রিশ ইয়ার অফার প্রাইস দিয়ে দিলাম পঁচিশশো টাকা, এই ডিসেম্বর মাস পুরাটা যেটাই নেবে পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, ফিটিংস তো অ্যাভেলেবেল আছে,
পাশাপাশি আমাদের ফিউজ পরিমাণে ফিটিংস আছে ভাই, ঠিক আছে, দেখেন প্রচুর ফিটিংস আছে আমাদের, golden, black, rose gold, any colour, যেই কালার চায়, নর্মাল থেকে শুরু করে ভিআইপি মাল্টিফাংশনাল যেরকম চায়, মিক্সচার থেকে শুরু করে সেন্সর থেকে শুরু করে সব। পাশাপাশি কিন্তু আমাদের এই যে সিঙ্কের ভিতরে ফাইবারের সিঙ্কগুলোও আছে আমাদের।
ফাইবারের সিং আছে না?
হ্যাঁ, তারপরে আমাদের এই যে যে এই যে এখানে দুইটা commode আছে দেখেন, একদম অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানির, ওদের রেট অনেক টাকা, আমরা দুইটা commode অনলি আঠাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আঠাশ হাজার দুইটা commode,
দুইটা, একটা নিলে চোদ্দ হাজার টাকা পড়বে, দুইটা নিলে আঠাইশ হাজার, যারা জোড়া চায় তাদের জন্য।
আঠাশ হাজার টাকা।
জি, পাশাপাশি কিন্তু আমাদের এই যে আসেন দেখাই যে এখানে আছে পনেরো ফ্লাশের যারা একটু চব্বিশ সাইজের commode খুঁজে, যারা জায়গা একটু কম, হ্যাঁ ছোটো সাইজের, অনলি বারো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
ছোট সাইজের
জি, আমাদের টপ বেসিনও আছে ভাই, দেখেন।
টপ, টপ টপগুলো কত থাকবে এগুলো?
জি, টপগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা, আবার দুই হাজার টাকারও টপ আছে আমাদের।
আট হাজার টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই যে এই দুইটা জোড়া থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, সাথে ফিটিংস, হ্যাঁ সব ফিটিংস আর বারো হাজার পাঁচশো করে পড়ে আর কি, একদম যাবতীয় ফিটিংস দিয়ে দিব।
জোড়া পঁচিশ, বারো হাজার পাঁচশো টাকা,
এটা তো বলেই দিচ্ছি ভাই, দুইটা পঁচিশ হাজার, সরি বাইশ হাজার টাকা। তারপরে এই যেখানে আছে আর আরও আসেন, এদিকে আসেন। তারপরে তো আমি এই যে গোল্ডেন মাল দেখাইছি আপনাদের, এই যে আমাদের এই প্লাসের মালটা আবার বলি, এই যে এই প্লাসের মালটা মুসলিম commode, এই মালটা আছে যারা নিবে একদম ফাইভ ডি গ্লেজের প্যাকেট সহ কার্টুন পাবে, সতেরো হাজার টাকা করে থাকবে দাম, একদম বিক্রির দাম।
সতেরো করে থাকবে।
জি এটা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে আমাদের কিন্তু এই যে top basin যেগুলো দেখে, এই দুই হাজার টাকা অফার প্রাইস, হ্যাঁ এই যে দুই হাজার টাকা অফার প্রাইস, এই যে চার হাজার টাকা অফার প্রাইস, চার হাজার টাকা অফার প্রাইস, হ্যাঁ এই যে চার হাজার টাকা অফার প্রাইস, এই যে এগুলো দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা করে Offer price.
দুই হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে।
তারপরে আপনার এই যে এখানে আসেন, এই cabinet basin আছে, এগুলোর প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে, সাথে কল টল দিয়ে দিব সব, একদম ফুল সেট আপ। এই যে বেসিনগুলো কল টল সহ সব পনেরো হাজার টাকা করে দাম থাকবে এভারেজ, ঠিক আছে। তারপরে এই যে top basin আরও আছে, আরও আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের স্টোরে অনেক প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, যারা নিবে খুব দ্রুত।
আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার প্রসেসটা যদি একটু বলেন।
আমাদের নেওয়ার প্রসেস আমরা চৌষট্টি full cash on delivery দেই, যারা অনেক টাকার মাল নেয় তাদেরকে পিক আপের মাধ্যমে পাঠাই, তারা ভাড়া দিয়ে দিবে। আর যারা ঢাকার মধ্যে নিতে তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই, অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না। আর যারা ঢাকার বাইরে নেয় তারা শুধু আমাদের গাড়ি ভাড়া পাঠিয়ে দিবে, আমরা প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে আসবো, দেখে শুনে বুঝিয়ে দিয়ে। আর কুরিয়ারের সিস্টেমটা আমি বলে দিই, আমাদের কুরিয়ারের মাধ্যমে এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J ব্লক বারিধারা রোড নাম্বার চারে, সব A to Z sanitary ware, ঠিক আছে।
আচ্ছা
এখানে আসলে আমাকে পেয়ে যাবে, আমাদের আরো লোক আছে তাদেরকেও পাবে ইনশাল্লাহ। আর আমাদের সিস্টেমটা আমি বলে দিই, যারা একটা দুইটা প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার চার্জটা দিতে হবে। এখন কুরিয়ার চার্জ এসে পরিবহন আছে, যাদের এসে পরিবহনের সুবিধা হয় সদরে বেশি আমরা দেই, জেলা পর্যায়ে তো যাই সদরে, আর থানা পর্যায়ে মাল যায়, ঠিক আছে। আর যদি আমাদেরকে ফুল পেমেন্ট দিয়ে দেয়, যারা ফুল পেমেন্ট দিয়ে একদম গ্রাম পর্যায়ে নিতে চায় তারা ফুল পেমেন্টে ট্রান্সপোর্টে নিতে পারবে। তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আর ভাঙা ফাটার সম্পূর্ণ রিস্ক আমাদের, প্রোডাক্ট যাওয়ার পথে যদি কোনো ক্ষতি হয় কাস্টমার পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমাদের, আমাদের কোম্পানি নেবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখন আমাদের ডিসেম্বর উপলক্ষে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা মালগুলো দিচ্ছি। তো এক দুই পিস করে প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত ভাই ইনশাল্লাহ আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করলেই হবে, বাকিটা আমরা ফোনে বলে দিব ইনশাল্লাহ।